জামালপুরে পিকনিকের বাস থেকে মাথা বের করে প্রাণ গেল স্কুল শিক্ষার্থীর। জামালপুরের সরিষাবাড়ীতে পিকনিকে যাওয়ার সময় বাসের জানালা দিয়ে বাইরে মাথা বের করায় রাস্তার পাশে গাছের সাথে আঘাত লেগে দশম শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। 22শে ফেব্রুয়ারি সকালে উপজেলার সাতপোয়া ইউনিয়নের ছাতারিয়া এলাকার ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের নিয়ে দুইটি বাস পিকনিকের জন্য গাজীপুরের সাফারি পার্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর কিছুক্ষণ পরেই দশম শ্রেণীর শিক্ষার্থী রাশেদুল ইসলাম পিকনিকের বাসের জানালা দিয়ে বাইরে মাথা বের করলে রাস্তার পাশের একটি কাঁঠাল গাছের সাথে মাথায় আঘাত লাগে ওই শিক্ষার্থীর। পরে তাকে উদ্ধার করে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত শিক্ষার্থী রাশেদুল ইসলাম উপজেলার সাতপোয়া ইউনিয়নের আদ্রা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে। সরিষাবাড়ী থানার (ওসি) চাঁদ মিয়া জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ব্যাপারে কোনো অভিযোগ না থাকায় আইনি প্রক্রিয়ায় পরিবারের কাছে নিহত শিক্ষার্থীর মরদেহ হস্তান্তর করা হয়েছে।